মদিনা, একবার ছেড়ে দে নৌকায় আমি।
নমস্কার বন্ধুরা, Jali's lifestyle আপনাদের সবাইকে আর একবার স্বাগত জানাচ্ছি Kali puja আর একটা ভিডিও দেখার জন্য। আমি আমার আগের ভিডিওতেই বলেছি আমরা গ্রামের বাড়ি এসেছি, আমার শ্বশুর বাড়ি Kali puja করতে। মাঘ মাসের অমাবস্যা তিথিতে আমাদের এই Kali puja হয়। তো আমাদের মায়ের কিন্তু অন্নভোগ হয় না, লুচি, সুজি, অমৃতকালী, ফল, মিষ্টি দিয়ে চিঁড়ে দিয়ে মাকে পুজো দিতে হয়। তো আমরা সেই জোগাড়েই লেগে পড়েছি, আমি, আমার দিদি আর আমার ননদ। ননদ ওইদিকে ফল কাটছে, দিদি লুচি ভাজছে ভোগের, আর আমি লুচিটা বেলে দিচ্ছি। তো Kali puja আমাদের কিন্তু বেশ ধুমধামের সঙ্গেই হয়, আপনারা সেটা দেখতেই পাবেন আমার ভিডিওতে। ভিডিওটি স্কিপ না করে আমার ভিডিওটা পুরোটা দেখতে থাকুন। আমাদের Kali puja যে রকম ধুমধাম হয় সেটা আপনারা পুরোই দেখতে পাবেন। তো লুচি ভাজা হয়ে গেছে, এখন দিদি সুজি আর অমৃতকালীটা বানাচ্ছে, আর আমি জোগাড়ে আছি আর কি দিদির পাশে। লুচি বেলা এগুলো হয়ে গেছে, আর আমি ওইদিকে আমাদের কুলদেবতা রঘুনাথ, মা কালীকে ভোগ দিলে রঘুনাথকেও তো ভোগ দিতে হবে, রঘুনাথের ভোগ, তারপর আমার গোপালের ভোগ সব ওইদিকে রেডি করে নিচ্ছি। আমার ননদ ফল কাটছে, এদিকে লুচি সুজি সবই দিতে হবে, আবার ওখান থেকে ফল নিয়েও থালাতে সাজিয়ে দিতে হবে। তো যেহেতু শীতকাল সেহেতু খেজুরের গুড়টাই দিচ্ছি আমরা, চিনি দিচ্ছি না, ভালো লাগে, রঙটা বেশ সুন্দর হয় লাল। তো অমৃতকালীও হয়ে গেছে। ওইদিকে আমাদের এখন সন্ধ্যা হয়ে গেছে, তো আমরা ধূপ প্রদীপ দিতে যাচ্ছি কালীতলায়। এদিকে ঘরেও সন্ধ্যা জেলে নিয়েছি, রঘুনাথের ঘরেও ধূপ প্রদীপ দিয়ে এসেছি, কিন্তু ওটা একটু অন্ধকার অন্ধকার বলে আপনাদের দেখানো হয়নি। কালকে দিনের বেলায় রঘুনাথের ঘরটা আপনাদের দেখাবো।
একটু হরিণ হরিণ ভাব কুকুরটা। আমি বললাম চ, দারুণ লাগছে কুকুরটা, জানিস তো।
আমাদের ওদিকে চেনে তো।
আমি সে বাথরুম তো আমি সেই কার পোষা কুকুর, আমি বাবা বলছে মানুষ
তো মাকে এখন বেদিতে তোলা হচ্ছে, আমরাও এসেছি। প্যান্ডেলটা আপনাদের একবার দেখিয়ে দিই। দেখুন কি সুন্দর লাইটিং, বেশ নানা রকম কালার হচ্ছে, দেখতে কিন্তু খুব ভালো লাগছে। আমাদের এই Kali পুজোকে ঘিরে কিন্তু গোটা বিপ্রশেখর গ্রাম উৎসবে মেতে উঠেছে, তাই সকলেই আসে এই Kali পুজো দেখতে। চলুন, মাকে তো বসিয়ে দিয়েছে মায়ের জায়গায়, এবার আমরা ধূপ প্রদীপটা দুই বোনে দেখিয়ে নিই।
জয় মা, জয় মা করুণাময়ী, মঙ্গল করো মা। কত সুন্দর সাজিয়েছে আমাদের মাকে, দাঁড়ান আপনাদের একবার ভালো করে দেখিয়ে দিই। মাকে প্রণাম করে চলুন এবার বাড়ি যাই। সেই ঘট ভরবে দশটায়, তখন আসবো। তার আগে আমাদেরকে ভোগ নিয়ে ভোগগুলো সাজিয়ে দিতে হবে, মায়ের কাছে ভোগ নিয়ে আসতে হবে।
এলো মা মিনার ঘরে, হাসিলে হাজার মানি, কাঁদিলে মুক্তা ঝরে। ও দয়াল মুর্শিদ যার সখা, তার কিসের ভাবনাই, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, একবার ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, একবার ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। দুনিয়ায় নবী এলো মা মিনার ঘরে, হাসিলে হাজার মানি, কাঁদিলে মুক্তা ঝরে। দুনিয়ায় নবী এলো মা মিনার ঘরে, হাসিলে হাজার মুক্তা ঝরে। ও দয়াল মুর্শিদ যার সখা, তার কিসের ভাবনাই, মুর্শিদ যার সখা, তার কিসের ভাবনাই, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, একবার ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
বলে আমার কৃষ্ণ মদন মোহন, আর সারি বলে আমার রাধা বামে যতক্ষণ, নইলে শুধুই মদন। বৃন্দাবন বিলাসিনী রায় আমাদের, বৃন্দাবন বিলাসিনী রায় আমাদের, রায় আমাদের, রায় আমাদের, আমরা রায়ের শ্যাম তোমাদের, রায় আমাদের। তো Kali পুজোতে এইরকম আড্ডা আমাদের চলতেই থাকবে। এটা সন্ধ্যাবেলার আড্ডা, আমি আর আমার দিদির ছেলে গান করলাম। আবার ভোগ ঠাকুর বাড়িতে দিয়ে এসে আবার আড্ডা বসবে। এখন ঘট ভরতে যাচ্ছে, প্রায় দশটা মতো বাজে। তো আমরা ভোগগুলো ঠাকুরের কাছে, মা কালীর কাছে দিয়ে আসছি, কারণ প্রচণ্ড ভিড় হয়, ঘট চলে এলে আর উপরে আমাদের ওঠা যায় না। তাই যখন ঘট ভরতে যাই তখন সবাই একবার কেউ না কেউ বলে যায়, প্রদীপই বলে সাধারণত যে চলে এসো ভোগ বয়ে নিয়ে। আমরা সব ভোগ নিয়ে এখন যাচ্ছি কালীতলা।
আচ্ছা, আমি এখানে।
হ্যাঁ, তুমি শুধু ওইটা ব্যাস।
বেশ, আমি আর যাচ্ছি না তাহলে।
না, তুই এই ঘরটা আগলা।
হ্যাঁ।
রানা।
হ্যাঁ, কোন ঘরটা?
এই হ্যাঁ, এখানে থাকবি।
বেশ, ঠিক আছে, আমি এখানেই দাঁড়িয়ে আছি।
ভোগের তো সব। আমি যেহেতু ভিডিও করছি ইউটিউবে দেবো বলে, তাই আমাকে ওরা ভোগ নিয়ে যাওয়াতে ছাড় দিয়েছে। বলছে এক হাতে ক্যামেরা এক হাতে ভোগ নিয়ে যেতে হবে না, পড়ে টরে যাবে, কারণ আমাদের বাড়িটা একটু ভিতরে, তাই ওরাই ভোগ নিয়ে যাচ্ছে। আর এই দিন আমরা সবাই উপোস থাকি, আমাদের বাড়িতে কোনো রান্না বান্না থাকে না এই দিনটা, পরের দিন রান্না হয়। তো এবার আবার সেই রান্নাটাও নেই, প্রদীপদের বাড়িতে খেতে বলেছে আমাদেরকে সবাইকে। তো সেই জন্য মানে এই ঠাকুরের কাজটুকুই যা কাজ, তো সেটা করে নিয়ে এবার আড্ডা, ঠাকুরের ইয়ে পুজোতে আসা, এগুলোই। তো বেশি কিছু কাজ এখানে থাকে না, সেই জন্য হাসি গল্প আড্ডায় কেটে যায় বেশ ভালো দুটি দিন। খুব ভালো লাগে এই দুটি দিনের অপেক্ষা এক বছর ধরে আমরা করি। সেই আগের মাঘ মাস থেকে অপেক্ষা এই মাঘ মাস অবধি একটি বছরের অপেক্ষার অবসান হলো আজ। আমরা সকলে মিলে আমাদের মায়ের কাছে আসতে পেরেছি। করুণাময়ী মা আমাদের খুব জাগ্রত। মা সকলের মঙ্গল করো মা। কি অপরূপ রূপে সাজ সেজেছে আমার মা, দেখুন, দেখতেও খুব ভালো লাগছে মাকে। সব বাড়ি থেকে ভোগ নিয়ে আসছে, প্রত্যেকটি বাড়ি থেকে। আমাদের প্রায় দশটা বাড়ি আছে এখানে, তো সেই দশ বাড়ি থেকেই ভোগ আসছে। আর কেউ কেউ গ্রামে থাকে, বেশিরভাগই আমাদের সব বাইরে থাকে, তাই ভিডিও কল করে প্রত্যেকে দেখাচ্ছে মা কেমন হয়েছে, পুজো কেমন হবে। তো ওই যে মেয়েটিকে দেখতে পাচ্ছেন ফোনে, ওই মেয়েটি হচ্ছে সৃজা। ওর এই চার দিন আগে বিয়ে হয়েছে শুক্রবারে। তো ও তো আসতে পারেনি, তাই ওর বৌদি ভিডিও কলে দেখাচ্ছে। আমিও একবার হাই করে নিলাম ওকে, কারণ ও আমার বাড়ির কাছেই, পাশেই ওর বাড়ি। খুব ভালো মেয়ে মেয়েটি। তো প্রত্যেকেই যারা আসতে পারেনি এইভাবেই দেখছে, তাই সামনে থেকে সবাইকে সরে যেতে বলছে, কারণ ভিডিও কলে মাকে একবার দেখে প্রণাম করলেও অনেক মঙ্গল, সারা বছর খুব ভালো কাটবে মাকে প্রণাম করে মাকে ডাকলে। দেখুন আমার মা কত সুন্দর সেজেছে, ঘট ভরে আসছে। চলুন ওই দিকটা আপনাদের দেখায়, কারণ বাজনাটা আমি শুনতে পাচ্ছি। ঘট নিয়ে চলেই এসেছে প্রায়। এদিকে সমস্ত কিছু সাজিয়ে রেডি করে গেছে ওরা, এবার ঘট এনে বসাবে।
আমাদের যেহেতু বলির পুজো, তাই খুব নিয়ম নিষ্ঠা মেনে পুজো করতে হয়। আর বাড়ির পুজো তো ধরুন খুবই নিয়ম মেনেই করতে হয়। আর আমাদের মায়ের পুজো যে যেমন করেই হোক সেরে দিলাম বললে হবে না, খুব ভালো করে করতে হবে। তো এখন পুজো বসেছে, চলুন একবার বাড়ি থেকে ঘুরে আসি। কাপড় চেঞ্জ করে নতুন জামা কাপড় আবার পরে আবার একটু পরে আসবো। এদিকে একটা মজার জিনিস দেখায়, এই দেখুন মহাদেব, মা kali, নন্দী, ভিঙ্গি সব নাচছে এখানে, দেখুন।
দেখছেন সবার মনে কত আনন্দ, খুব ভালো লাগে দেখতে এগুলো। বাবা স্বর্গ থেকে সব নেমে চলে এসেছে দেখছি, সিংহ, নন্দী, ভিঙ্গি, অসুর কেউ বাদ নেই। তার সঙ্গে আমাদের বাড়ির লোকরাও নাচছে, গ্রামের লোকরাও নাচছে, সবাই নাচে ব্যস্ত। পুজো শুরু হলো। জয় মা, মঙ্গল করো মা। একটু পুজোটা দেখি, তারপর আবার বাড়ি যাব।
বুঝছে।
বাড়ি এসে গেছি, প্রদীপ এসেছে গল্প করতে, সে বিশাল আড্ডা বসেছে, হাসি গল্প, বাপরে বাপ।
বলছি তোমার নাম কি? আমরা প্রদীপ তাই বললাম। আচ্ছা, একবার ইয়ে কাকিমা বলে দিয়েছে, আর কি রাগ, কাকিমা কি কাকিমা কি মেম সাহেব বলতে পারো না, আমার ভুল হয়ে গেছে। কি চলছে?
প্রতিবার এই রাত্রির আড্ডাতে প্রদীপ বেশ জমিয়ে রাখে, আর ওর একটা বিশেষ গল্প আছে, সেটা আমরা শুনি আর হাসি। প্রত্যেকবার ওকে বলি এই গল্পগুলো বলো। তো চলুন এবার বলিদান হবে, আরতি হবে, এবার যাব মন্দিরে।
আমাদের বলির পুজো আমি আগেই বলেছি, বলিটা আর আপনাদের দেখালাম না, বলি হয়ে গেছে, এখন অঞ্জলি হচ্ছে। আমাদের মেয়েদের অঞ্জলি আগে হয়ে গেছে, এখন সব বাড়ির ছেলেরা অঞ্জলি দিচ্ছে।
তুই আয় আয়।
অত ফাঁকা দাঁড়াবে তো আমি বুঝতে পারছি।
ওম জয় শান্তি দেবী শ্যামা চারুচন্দ্র মনপ্রভা প্রশান্ত শরীর লোচনাত্রয় সংযুক্তা নবযৌবন।
বলিদান, আরতি, অঞ্জলি, হোম সবই খুব ভালোভাবে সম্পন্ন হলো। মায়ের পূজা খুব ভালোভাবে হলো। জয় মা, সকলের মঙ্গল করো। তো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবার পরবর্তী ভিডিও সিঁদুর খেলার ভিডিও নিয়ে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।